আশাপূর্ণা দেবী। তো আশাপূর্ণা দেবীর ক্ষেত্রেও তাই অজস্র লিখেছেন উনি, ওনার অজস্র বই রয়েছে, আমি সেখান থেকে কয়েকটা বেছে বেছে দিয়েছি পরীক্ষার কথা মাথায় রেখে। সেটা হচ্ছে ওনার উপন্যাসের তালিকাতে আমি এই কটা বইয়ের নাম রেখেছি যেগুলো সাল দেওয়া রয়েছে। প্রেম ও প্রয়োজন প্রথম বলেই দেওয়া রয়েছে, মিত্তির বাড়ি ভালো, বলয় গ্রাস এটাও গুরুত্বপূর্ণ, অগ্নি পরীক্ষা, হ্যাঁ, আহ যোগাযোগ, যোগ বিয়োগ, কল্যাণী, নির্জন পৃথিবী, শশীবাবুর সংসার, এগুলো না পড়লেও ক্ষতি নেই। জনম জনম কে সাথী এটাও আহ, আহ, না পড়লেও কিছু অসুবিধে নেই, কিন্তু এই যে প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা, এই তিনটে অবশ্যই মুখস্থ করতে হবে, সাল এবং প্রকাশ বইয়ের নাম। আচ্ছা, আর এই যে বাকি আরো অজস্র বইয়ের মধ্যে থেকে আমি এই কটা নামই এখানে আহ ই করে দিয়েছি আর কি। ওকে, আচ্ছা, যোগ বিয়োগ এখানে আছে, এখানেও ঢুকে গেছে, আচ্ছা যাই হোক। তো এইটা একটু মাথায় রাখবে যে এখান থেকে যে কটা বললাম সেই কটার আহ সালগুলো একটু পড়ে ফেলবে, আর নিচের এইগুলো চেষ্টা করবে যতটা মনে রাখা যায় মনে রাখতে চেষ্টা করবে। গল্পগ্রন্থ তাই এখানে কতকগুলো গল্পগ্রন্থের নাম দেওয়া রয়েছে, পড়ে ফেলবে আর কি, ব্যাস, এর বাইরে কিছু নয়। হ্যাঁ, এখান থেকে যেটা বলা সেটা হচ্ছে কুমকুম, এই গল্পগ্রন্থটাকে আহ আলাদা করে মনে রাখা দরকার। হুম, এটা আহ উল্লেখযোগ্য চরিত্র, তো যথারীতি এই চরিত্রগুলো আছে। ভিত্তির বাড়ি উপন্যাসে হেমলতা, অলকা, বলয় গ্রাসে টুনি, শশীবাবু সংসারে শশীবাবু মন্দাকিনী, এই যাই হোক এইগুলো তাহলে পড়তে হবে। ওকে, আচ্ছা, এরপরে আচ্ছা, তো এই এই চরিত্রগুলো খুব গুরুত্বপূর্ণ, একটুখানি পড়ে রেখো। ওনার উল্লেখযোগ্য গল্পগুলো সম্পর্কে একটু মুখস্থ রেখো, এই গল্পগুলোর নাম, আহ বিখ্যাত গল্পগুলো এখানে দেওয়া রয়েছে। আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য, এইগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। প্রথম রচনা কি, প্রথম প্রকাশিত গল্প কি, ওকে, প্রথম প্রকাশিত গল্প কোনটা, বড়দের জন্য প্রথম গল্প কোনটা, প্রথম প্রকাশিত গল্প গ্রন্থ কোনটা, হুম ছোটদের জন্য রচিত প্রথম গ্রন্থ, প্রথম উপন্যাস ওনার সিরিয়াস উপন্যাস, শ্রেষ্ঠ গল্প কোনটা, ঠিক আছে, ওনার জীবনের শ্রেষ্ঠ গল্প, আচ্ছা শ্রেষ্ঠ উপন্যাস, এগুলো তর্কাতীত ভাবে প্রমাণিত, তাই এখানে লিখে দেওয়া হয়েছে, গ্রহণযোগ্য সবার কাছে। আচ্ছা, ওনার যে ট্রিলজি, ট্রিলজিতে আছে কি প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুলগাথা, তো সবাই জানি আমরা, তাও মুখস্থ করে রাখবে। প্রথম প্রতিশ্রুতি প্রকাশিত হয় কোন পত্রিকায়, এটা গুরুত্বপূর্ণ, শুধু এই একটা বইয়ের ক্ষেত্রেই পত্রিকার নাম মুখস্থ রাখা দরকার। আর রবীন্দ্র পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার পান ওই প্রথম প্রতিশ্রুতি আহ উপন্যাসের জন্য, ওই একটাই উপন্যাসের জন্য উনি দু রকম পুরস্কার পেয়েছেন। তো এই যে তথ্যগুলো না, এই তথ্যগুলো বেশি ইম্পর্ট্যান্ট, এইগুলো অবশ্যই মুখস্থ করে ফেলবে। আর উল্লেখযোগ্য গল্পগুলো একটু পড়ে নেবে, উল্লেখযোগ্য চরিত্রগুলো সম্পর্কে ভালো করে ধারণা করবে। আর এই দিকে এসে এই তোমাদের এই কয়েকটা বই, প্রেম প্রয়োজন, এখানে বলয় গ্রাস, আহ যাই হোক এইগুলো আহ এখানে যে কটার কথা বলেছিলাম। তো এইভাবে যদি পড়ো, অনেকের এরকম আছে যাদের ওই আহ সাল মুখস্থ করাটা নিয়ে খুব চাপ, আবার অনেক বইপত্র মনে রাখতে পারছে না, এরকম সবাই বলছিল। তো তাদের ক্ষেত্রে বলার যে এই এইভাবে তোমরা একদম ইম্পর্ট্যান্ট বইগুলোর সাল একটু মুখস্থ করার চেষ্টা করো, বাকিগুলোর একটু শুধু নাম মনে রাখতে পারলেই হবে। এই মহাশ্বেতা দেবীর অজস্র উপন্যাস রয়েছে, আমরা সব উপন্যাসের উপরে পড়বো না, শুধু রচনাকাল এই কটা করব আমরা, ঠিক আছে। এর মধ্যে নটি সাতান্নতে, মধুরে মধুর আটান্ন, যমুনা কি তীর আটান্ন, অমৃত সঞ্চয় বাষট্টি, আধার মানিক ছেষট্টি, কবি বন্ধঘটি গাইর জীবন ও মৃত্যু সাতষট্টি, মাস্টার সাহেব বাহাত্তর, হাজার চুরাশির মা চুয়াত্তর, অরণ্যের অধিকার সাতাত্তর, অপারেশন বাসাই টুডু আটাত্তর, চট্টি মুন্ডা ও তার তীর আশি, আর উনত্রিশ নম্বর ধারার আসামি আটানব্বই। আচ্ছা, এর মধ্যে যেগুলোর আহ যারা পারবে তারা এর সবকটার সাল মুখস্থ করে ফেলো। এইবার যারা এর পরের ধাপের, হ্যাঁ, যে সব সাল মুখস্থ হচ্ছে না, তারা কোনটা কোনটা করবে, এই নটি করবে সাতান্ন, এটা প্রথম রয়েছে তো এটা করবে। এরপরে যমুনা কি তীর করবে আটান্ন, তারপরে কবি বন্ধঘাটি গাইর জীবন ও মৃত্যু সাতষট্টি, এইটা করবে। তারপরে হাজার চুরাশির মা চুয়াত্তর, অরণ্যের অধিকার সাতাত্তর, এই দুটো করবে। চট্টি মুন্ডা ও তার তীর আশি, এইটা করবে, ঠিক আছে, এই কটা করবে ব্যাস।
মানে সেটা হচ্ছে যাদের মুখস্থ হচ্ছে না তাদের জন্য, হ্যাঁ, যে এর মধ্যে থেকে আসলে ভালো, না আসলে আর কি করবে, আন্দাজে দিয়ে আসবে। আর যারা সবকটা পারবে তাদের খুব ভালো, তাদের আনকমন হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। আচ্ছা, এরপরে এছাড়া আরো এই দেখো অজস্র বেশ কিছু উপন্যাসের নাম এখানে দেওয়া রয়েছে। ওকে, এছাড়াও আরো উপন্যাস রয়েছে, আমি আর সেগুলো দিইনি কারণ সেগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, তবে এই কটাও ইম্পর্টেন্ট। মানে এক্ষেত্রে কি আসতে পারে, এই নাম দুস্তর, এটা একটা উপন্যাস, মহাশ্বেতা দেবীর লেখা, এইগুলো একটু কোনোভাবে মনে করার চেষ্টা করো, বারবার পড়তে হবে, পড়তে পড়তে যতটুকু মনে থাকে এই আর কি, এছাড়া অন্য কিছু আর বলার মতো নেই। ওকে, এইটুকু আর কি বলার, আর কিছু বলার নেই তোমাদেরকে। আচ্ছা, তাহলে এইখান থেকে এই কটার সাল একটুখানি দেখে রাখবে, আর এই কটার নাম একটুখানি দেখে রাখার চেষ্টা করবে, বারবার দেখবে, আমিও বারবার পরীক্ষা নিতে থাকবো, এইসব করে করে হয়তো একটা জায়গায় পৌঁছাতেও পারি আমরা। গল্পগ্রন্থ কমিয়ে দিয়েছি মাত্র চারটে, সোনা নয় রূপো নয় উনিশশো ষাট, সপ্তপর্ণী একষট্টি, স্তনদায়িনী অন্যান্য গল্প উনসত্তর, তালাক ও অন্যান্য গল্প বিরানব্বই। ওকে, এর মধ্যে স্তনদায়িনী অন্যান্য গল্প উনআশি, এইটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আচ্ছা, অন্যান্য গল্পগ্রন্থ আরো কয়েকটা গল্পগ্রন্থ এখানে দেওয়া রয়েছে, এদের সাল দেওয়া নেই, যাই হোক এগুলো শুধু একটু নামটা মনে রাখার চেষ্টা করো। আচ্ছা, উল্লেখযোগ্য চরিত্র, কয়েকটা চরিত্র এখানে দেওয়া রয়েছে। নটির একটা চরিত্র মতি, বিখ্যাত চরিত্র, অমৃত সঞ্চয়, চম্পা, ব্রিজ দুলারি, এগুলো নিয়ে ডিটেলস আর আলোচনা করছি না। আধার মানিক, এই তিনটে চরিত্র, পূর্ণশশী, নির্মলা, পারি। আচ্ছা, কবি বন্ধঘটি গাইর জীবন ও মৃত্যু, কলহন হচ্ছে গুরুত্বপূর্ণ চরিত্র। হুম, আচ্ছা, এই কলহনই হচ্ছে অ্যাকচুয়ালি একজন কবি, ঠিক আছে, এ নিচু জাতের কবি, এবং সবাই ওকে আর কি শেষ পর্যন্ত আর কি ধিক্কার জানায় এবং ওকে মৃত্যু মানে মারা যেতে বাধ্য করে। যাই হোক, মাস্টার সাহেব, এখানে জগদীশ মাহাতো বিখ্যাত চরিত্র, হাজার চুরাশির মাতে ব্রতী, যে ওর কি আসামি ছিল, সুজাতা ওর মা, দিব্যনাথ ওর বাবা। অরণ্যের অধিকারে বিরসা, বিরসাকে নিয়েই লেখা বিরসা মুন্ডার কাহিনী। স্তনদায়িনীতে যশোদা, এটা একটা গুরুত্বপূর্ণ চরিত্র। স্তনদায়িনী হচ্ছে একটা গল্প, হ্যাঁ, এই গল্পটা রয়েছে এই স্তনদায়িনী অন্যান্য গল্প এই গ্রন্থটায়। এখানে স্তনদায়িনী গল্প আছে, প্লাস আরো বেশ কয়েকটা গল্প রয়েছে। তো স্তনদায়িনী বিখ্যাত গল্প, এখানকার বিখ্যাত চরিত্র যশোদা। আচ্ছা, এরপরে আহ উল্লেখযোগ্য গল্প, তো যাই হোক এখানে বেশ কিছু গল্প দেওয়া রয়েছে, এই গল্পগুলো একটুখানি পড়ে ফেলো, মানে নামগুলো একটুখানি পড়ে ফেলো। ওকে, এর মধ্যে বলা মুশকিল যে কোনটা বেশি ইম্পর্টেন্ট কম ইম্পর্টেন্ট, এইভাবে বলাটা একটু কঠিন। যাই হোক, কিশোর গল্প সংকলন আছে কিছু, এই কটা এই কটা একটু দেখে রেখো, এ পরীক্ষায় আসবে না, তবু একটু দেখে রেখো আর কি। আচ্ছা, পত্রিকায় প্রকাশ, ঝাঁসির রানী, ওনার এইটা দেশ পত্রিকাতে প্রকাশিত হয়েছিল, ঝাঁসির রানী এই লেখাটা উপন্যাস আর কি, উপন্যাস আকৃতির আর কি। আচ্ছা, হাজার চুরাশির মা প্রকাশিত হয়েছিল শারদীয় প্রসাদ পত্রিকায়, বিখ্যাত উপন্যাস। অরণ্যের অধিকার আরেক বিখ্যাত উপন্যাস বেতার জগৎ পত্রিকাতে প্রকাশিত হয়েছে, মুখস্থ করে ফেলতে হবে এইগুলো। চট্টি মুন্ডাও তার তীর, এটা বিচিত্রা পত্রিকাতে প্রকাশিত হয়েছে। চারটে খুব গুরুত্বপূর্ণ উপন্যাস, এই কোন কোন পত্রিকা মুখস্থ করে রাখতে হবে। আর কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট কি, প্রথম প্রকাশিত রচনা সবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, রবীন্দ্রনাথের ছেলেবেলা, এটা হচ্ছে ওনার লেখা বইটা, ইয়েটা ছিল উনিশশো উনচল্লিশে প্রকাশিত হয়, বাচ্চাদের জন্য লেখা, রংমশাল পত্রিকায় প্রকাশিত হয়েছিল। প্রথম প্রকাশিত গ্রন্থ ঝাঁসির রানী, লেখিকার মতে এটা ইতিহাস নির্ভর জীবনী। হ্যাঁ, এটা উপন্যাসের মধ্যে ফেলা হয়, কিন্তু লেখিকা বলেছেন এটা ইতিহাস নির্ভর জীবনী হচ্ছে ঝাঁসির রানীর, ছাপ্পান্নতে এটা প্রকাশিত হয়। প্রথম প্রকাশিত উপন্যাস নটি উনিশশো সাতান্নতে প্রকাশিত হয়। হুম, প্রথম প্রকাশিত গল্প গ্রন্থ সোনা নয় রূপো নয় উনিশশো ষাটে, ঠিক আছে, উনিশশো ষাটে প্রকাশিত। আচ্ছা, পুরস্কার সাহিত্য আকাদেমি পেয়েছেন অরণ্যের অধিকারের জন্য, জ্ঞানপীঠ পেয়েছেন হাজার চুরাশির মায়ের জন্য। মুখস্থ করে ফেলতে হবে এই পয়েন্ট গুলো। এই হচ্ছে বিষয়। তাহলে এই পয়েন্ট যারা এই এতগুলো গল্প মুখস্থ না থাকবে, যাদের এই উপন্যাস এতগুলো মুখস্থ না করতে পারবে, তারা কি করবে? প্রথমত এই এই রচনাকাল যদি সব মুখস্থ না করতে পারো, তাহলে ওই যে বললাম নটি প্রথম মুখস্থ করবে, যমুনা কি তীর মুখস্থ করবে, বন্ধগটি ঘাই গাই মুখস্থ করবে, হাজার চুরাশির মা মুখস্থ করবে, অরণ্যের অধিকার মুখস্থ করবে, চট্টি মুন্ডা মুখস্থ করবে, ঠিক আছে, এই কটা। ওকে, এইবার এই কটা তারা একটু চেষ্টা করবে পড়ার, যতটা পারলে ভালো, না পারলে আর কি করার থাকবে, কিছু আর করার থাকবে না। আচ্ছা, গল্প গ্রন্থ সোনা নয় রূপো নয় প্রথম, এটা মুখস্থ করে রাখবে। স্তনদায়িনী আরেকটা বিখ্যাত মুখস্থ করবে। অন্যান্য গল্প গ্রন্থ পড়ে রাখার চেষ্টা করবে, মুখস্থ না হলে আর কি করা যাবে। রচ উপন্যাস চরিত্রগুলো মুখস্থ করে ফেলবে। আচ্ছা, উল্লেখযোগ্য গল্প যদি সব মুখস্থ করতে না পারো আর কি করবে, ছেড়ে দেবে। কিন্তু কয়েকটা অবশ্যই মনে রেখো, সেটা হচ্ছে এইটা স্তনদায়িনী, এটা মুখস্থ রাখতে রাখা উচিত। হ্যাঁ, এরকম মাদার ইন্ডিয়া, ঠিক আছে, যতুধান জাতুধান সরি, হারুন সালেমের মাসি, এইগুলো কার লেখা, এই কটা এই ধরনের কয়েকটা একটু মুখস্থ, আরো কয়েকটা আছে আর বলছি না। কিশোর এটা মুখস্থ না রাখলেও চলবে, তবু একবার চোখ বুলিয়ে রেখো, পরীক্ষার হলে গিয়ে তখন একেবারে কপাল খারাপ থাকলে হয়তো এসে গেল, তখন একটু মনে করে করে করতে পারবে। পত্রিকায় প্রকাশ সবকটা মুখস্থ করতে হবে, প্রথম গুরুত্বপূর্ণ এই কটা তথ্য সব মুখস্থ করতে হবে, ব্যাস এই হচ্ছে এর এর ব্যাপার। আর এই উপন্যাসগুলোর কাহিনী পরবর্তীকালে যদি কখনো সময় সুযোগ পাই তো একদিন আলোচনা করার ইচ্ছে আছে।
এরপরে লীলা মজুমদার, লীলা মজুমদারের একই কথা, উপন্যাস এই কটা মুখস্থ করে ফেলবে, ঠিক আছে। রচনা কালও মুখস্থ করতে হবে, এই হচ্ছে বিষয়। তবে পদিপিসির বর্মী বাক্স এটা খুব গুরুত্বপূর্ণ, তিপ্পান্ন, হলদে পাখির পালক আরেকটা বিখ্যাত, এটাও পড়তে হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে এই বক ধার্মিকটা পড়তে হবে, মাকু পড়তে হবে, হ্যাঁ এটা বর্তমানের সিলেবাসে রয়েছে স্কুলে পাঠ্য। তারপরে এইদিকে তোমার হচ্ছে কোথায় গেল এই যে মণিকাঞ্চন, হুম এইটা, এই ধরনের কয়েকটা পড়লে হবে। এবার বাকিগুলো মানে সবই পড়া উচিত, কিন্তু যদি না পারো তাহলে এই কটাই একটুখানি করো কষ্ট করে। আচ্ছা, গল্প গ্রন্থ, এই এতগুলো গল্প গ্রন্থ একটু পড়ে ফেলবে, ঠিক আছে। যদি একদম মুখস্থ না হয় বদ্রীনাথের বড়ি এটা পড়তে হবে। আচ্ছা, বাঘের চোখ করতে হবে, ইষ্টি কুটুম করতে হবে, ইষ্ট কুটুম, ওকে। এইখানে করতে হবে এই যে বহুরূপী, হ্যাঁ। তারপরে এখানে এই যে গুপের গুপ্তদান, এটা সব ভুতুরে এটা। তারপরে এইদিকে হচ্ছে এই কোথায় গেল রে বাবা, এই যে চকমকি মণি এইটা, হ্যাঁ। এই ধরনের এই গল্পগুলো মানে যদি একান্ত সব না হয় তাহলে এইগুলো একটু বেশি করে করো। আচ্ছা, উল্লেখযোগ্য চরিত্র, সব কটা চরিত্র মুখস্থ করে ফেলবে, উনি এতগুলো চরিত্রের স্রষ্টা। আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য, প্রথম রচনা যথারীতি আমাদের মুখস্থ করতে হয়, পরে গ্রন্থাকারে প্রকাশের সময় নাম বদলে যায় লক্ষ্মী ছেলে বলে, হুম তাহলে লক্ষ্মী ছাড়াটা পরে বই আকারে লেখার সময় হয়ে যায় লক্ষ্মী ছেলে গল্পটার নাম। প্রথম প্রকাশিত গল্প বদ্রীনাথের বড়ি, ওকে, সন্দেশ পত্রিকায় হয়। প্রথম প্রকাশিত গল্প গ্রন্থ হুম বদ্রীনাথের বড়ি, এটা ওই একই নামে আর কি গ্রন্থ করা হয়। প্রথম উপন্যাস পদিপিসির বর্মী বাক্স, এটাকে অনেকে আবার গল্প বলে চালিয়েছে, কিন্তু এটা আসলে বিশাল মানে বড় গল্প, এটা প্রায় পঞ্চাশ ষাট পৃষ্ঠার একটা, আহ এই একটা নিয়েই একটা বই আকারে বেরোয় এরকম, এই কারণে এটাকে উপন্যাস বলাই শ্রেয়। আচ্ছা, প্রথম প্রকাশিত শেষ গল্প সেতু বন্ধন, ওকে, এইটা হচ্ছে বিষয়। এখান থেকে লক্ষ্য করবে পদিপিসির বর্মী বাক্স উনিশশো তিপ্পান্ন, এরপরে হচ্ছে হলদে পাখির পালক সাতান্ন, হ্যাঁ এইটাকেই প্রথম উপন্যাস হিসাবে চিহ্নিত করা উচিত। আচ্ছা, ব্যাস এইটুকু, এর বাইরে লীলা মজুমদারের কিছু নেই। লীলা মজুমদার আশা করা যায় খুব কষ্ট হবে না তোমাদের পড়তে, হ্যাঁ একটুখানি দেখে ফেলো আর কি।